সামাজিক বিজ্ঞানের জগতে কিংবা বিজ্ঞানের জগতে কিংবা পৃথিবীর যে কোনো জায়গায় ধরুন একটি প্রশ্নের উত্তর মানুষ অনেকদিন ধরে খুঁজে বের করার চেষ্টা করছে কিংবা কোনো একটি সমস্যার সমাধানের চেষ্টা করছে, যেটি নিয়ে হয়তো এখন পর্যন্ত অনেক মানুষ কাজ করেছে, অনেক মানুষ অনেক ওপিনিয়ন দিয়েছে, কিন্তু সেই প্রবলেমটির সলিউশন এখনও খুঁজে বের করা সম্ভব হয়নি কিংবা সেই প্রশ্নটির উত্তর এখনও খুঁজে বের করা সম্ভব হয়নি। এবং আপনি আসলে ঠিক সেই মানুষদের একজন যারা আসলে সেই প্রশ্নটির উত্তর খুঁজে বের করতে চান কিংবা সেই সমস্যাটার সমাধান বের করতে চান, অথবা যদি সমাধান বের নাও করতে পারেন আপনি ঠিক সেই মানুষদের মধ্যে একজন হতে চান যারা বিষয়টি নিয়ে কাজ করেছে। তাহলে আপনি কি করবেন? Research. এই Research প্রসেসের মাধ্যমেই কিংবা একটি Research প্রজেক্টের মাধ্যমেই আপনি কোনো একটি প্রশ্নের উত্তর খুঁজে বের করতে পারেন কিংবা কোনো একটি সমস্যার সমাধান আপনি খুঁজে বের করতে পারেন। কিন্তু এই পুরো Research প্রসেসটা যেটার মাধ্যমে আসলে আপনি এই প্রশ্নের উত্তর খুঁজে বের করবেন কিংবা কোনো একটি সমস্যার সমাধান খুঁজে বের করবেন, এটি শুরু করার জন্য একদম শুরুতেই যেই জিনিসটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিংবা একজন রিসার্চারের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে একটি Research Question তৈরি করা। আমি সাজিদ মাহমুদ, Brilliance Research থেকে আপনাদের সাথে আছি। আজকে আমরা ডিসকাস করব যে কিভাবে ৫টি সহজ ধাপে আপনি একটি স্ট্রং এবং ইফেক্টিভ Research Question তৈরি করতে পারেন। সো আমরা এখন আলোচনা করব সেই সহজ ৫টা উপায় যেটার মাধ্যমে আপনি একটি স্ট্রং এবং ইফেক্টিভ Research Question তৈরি করতে পারেন। ধাপ নাম্বার ১, আপনি যেই মুহূর্তে একটি Research Question সিলেক্ট করছেন কিংবা টপিক সিলেক্ট করছেন, আপনার উচিত হবে একটি ব্রড Research Topic সিলেক্ট করা। কেননা আপনি যদি সেটাকে ব্রড না করেন তাহলে আপনার যে রিসার্চের ক্ষেত্রটা রয়েছে বা যে অংশগুলো নিয়ে আপনি Research করতে চান সেটি অনেক বেশি ন্যারো হয়ে যায়, অনেক বেশি সংকীর্ণ হয়ে যায়। এবং সংকীর্ণ বা ন্যারো হয়ে গেলে আপনি আসলে ঠিক যে প্রশ্নের উত্তর খুঁজছিলেন কিংবা যে সমস্যার সমাধান করার চেষ্টা করছিলেন, অর্থাৎ আপনার যে এক্সপেক্টেড রেজাল্টটা সেটা আপনি নাও পেতে পারেন। ধরুন একটি ব্রড Research Topic এরকম হতে পারে যে আপনার ডিপার্টমেন্টের কিংবা আপনার স্কুলের কিংবা আপনার কলেজের যে লো অ্যাটেন্ডেন্সধারী স্টুডেন্টগুলো রয়েছে তাদের একাডেমিক পারফরমেন্স ঠিক কেমন। এক্ষেত্রে আপনি আপনার লো অ্যাটেন্ডেন্সধারী স্টুডেন্টদেরকে সম্পর্কে বিশ্লেষণ করতে পারেন, হাই অ্যাটেন্ডেন্স যে স্টুডেন্টগুলো রয়েছে তাদের সম্পর্কে বিশ্লেষণ করতে পারেন, কম্প্যারিজন করতে পারেন এবং ইভেনচুয়ালি আপনি একটি সলিউশন কিংবা একটি প্রশ্নের উত্তর খুঁজে বের করতে পারেন যে আসলেই যারা লো অ্যাটেন্ডেন্সধারী স্টুডেন্ট তাদের আসলে একাডেমিক পারফরমেন্সে কোনো ধরনের প্রভাব পড়ে কিনা। ধাপ ২, যেই মুহূর্তে আসলে আপনি একটি টপিক সিলেক্ট করে ফেলেছেন আপনার উচিত হবে সেই টপিকটা নিয়ে বেসিক কিছু পড়াশোনা করে ফেলা। অর্থাৎ আপনার সিলেক্টেড টপিকটা নিয়ে আপনি প্রাথমিক লেভেলে কিছু জ্ঞান আহরণ করছেন কিংবা আইডিয়া বা কনসেপ্ট আপনার নিজের ভিতরে নিয়ে ফেলছেন। অর্থাৎ আগের যে এক্সাম্পলটি দিয়েছিলাম Research টপিকের, সেটি সম্পর্কে বলতে হলে আপনি এভাবে কাজটি করতে পারেন। আপনার যে স্কুল রয়েছে কিংবা ক্লাসরুম রয়েছে কিংবা ডিপার্টমেন্ট রয়েছে, আপনি লো অ্যাটেন্ডেন্সধারী স্টুডেন্ট যারা রয়েছে তাদের পারফরমেন্স বিশ্লেষণ করলেন, হাই অ্যাটেন্ডেন্সধারী স্টুডেন্ট যারা রয়েছে তাদের পারফরমেন্স বিশ্লেষণ করলেন, কিংবা যারা মিড অ্যাটেন্ডেন্সের স্টুডেন্ট রয়েছে তাদের পারফরমেন্স বিশ্লেষণ করলেন, করে আপনি একটি কম্প্যারিজন দাঁড় করালেন। এটি প্রাথমিক পর্যায়ে হতে পারে, এটি ডিপার যে ওয়ে আছে সেটি আমরা আপনাকে পরবর্তী ভিডিওতে দেখাবো।
ভিউয়ার্স, এ পর্যায়ে আমরা আলোচনা করব ধাপ 3 নিয়ে। ধাপ 3-এ আমরা যে বিষয়টি নিয়ে গুরুত্ব আরোপ করতে চাই সেটি হচ্ছে আপনার গবেষণার যে চিন্তাভাবনা কিংবা আপনার গবেষণার যে ক্ষেত্রটি সেটিকে সীমাবদ্ধ করুন। অর্থাৎ যদিও বিষয়টি একটি ব্রড বিষয় নিয়ে আমরা আপনাকে বলেছিলাম যে আপনার ব্রড একটি Research Topic সিলেক্ট করতে হবে, কিন্তু এই ব্রড Research টপিকটাই আপনাকে একটি লিমিটেড পার্সপেক্টিভে চিন্তা করতে হবে, অর্থাৎ একটি সীমাবদ্ধ অংশের মধ্যে আপনি গবেষণাটি করতে চান। যেমন ধরুন আমরা আপনাকে বলেছিলাম যে আপনি আসলে লো অ্যাটেন্ডেন্সধারী স্টুডেন্ট এবং হাই অ্যাটেন্ডেন্সধারী স্টুডেন্টদের মধ্যে যে একাডেমিক পারফরমেন্স রয়েছে সেটির একটি বিশ্লেষণ আপনি দেখতে চান। এখন প্রশ্ন হচ্ছে আপনি আসলে ঠিক কোন কোন বিশ্ববিদ্যালয় কিংবা কোন কোন ডিপার্টমেন্ট, কোন কোন স্কুল কলেজ নিয়ে আপনি কাজ করতে চান। আপনি কি বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়ের সকল ডিপার্টমেন্টের স্টুডেন্টদের নিয়ে কাজ করতে চান? এটি আসলে সম্ভব না, কারণ এটি হতে হলে আপনার জন্য অনেক বেশি সময় দরকার, আপনার অনেক বাজেট দরকার, ইভেনচুয়ালি আপনি একটি বাজেট কনস্ট্রেইনে পড়তে পারেন। সুতরাং আপনি যেই মুহূর্তে আসলে এই যে একটি গবেষণার প্রসেসকে একটি নির্দিষ্ট চিন্তার মধ্যে সীমাবদ্ধ করছেন কিংবা একটি নির্দিষ্ট অংশের মধ্যে সীমাবদ্ধ করছেন, আপনি আপনার জন্য যে প্রবলেমগুলো সামনে আপনার হয়ে দাঁড়াবে সেই প্রবলেমগুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারেন। অর্থাৎ আপনি বাজেটটা ভালোভাবে ম্যানেজ করতে পারছেন, আপনার যে টাইম কনস্ট্রেন্টের যে প্রবলেম রয়েছে সেটি আপনি ম্যানেজ করতে পারছেন। এজন্যই আপনার Research টপিকটা কিংবা রিসার্চ কোশ্চিনটি আসলে যেই বিষয়গুলোকে অ্যাকনলেজ করবে সেটি আসলে একটি নির্দিষ্ট ক্ষেত্রের মধ্যে সীমাবদ্ধ হওয়াটা অনেক বেশি জরুরি। সেক্ষেত্রে আপনি সারা বাংলাদেশের সকল স্টুডেন্ট না নিয়ে শুধুমাত্র আপনার ডিপার্টমেন্টের যে লো অ্যাটেন্ডেন্স এবং হাই অ্যাটেন্ডেন্সধারী স্টুডেন্ট রয়েছে তাদেরকে নিয়ে গবেষণা করে তাদের একাডেমিক পারফরমেন্সের আউটকাম আপনি বের করতে পারেন। এতক্ষণ পর্যন্ত আপনি একটি Research Topic সিলেক্ট করেছেন যেটি ব্রড। এরপরে আপনি সেটি সম্পর্কে বেসিক কিছু পড়াশোনা করেছেন এবং আপনি সেই সম্পর্কে কিছু ধারণা নিয়েছেন, এবং পরবর্তীতে আপনি তৃতীয় ধাপে আপনার রিসার্চের যে ক্ষেত্রটি রয়েছে সেটিকে সীমাবদ্ধ করেছেন, যাতে আসলে আপনার রিসার্চের যে পরবর্তী সময়গুলোতে যে প্রবলেমগুলো আসতে পারে সেই প্রবলেমগুলো আপনি ওভারকাম করতে পারেন, যেমন টাইম কনস্ট্রেইন, বাজেট কনস্ট্রেইন, এই প্রবলেমগুলোকে আপনি সলভ করতে পারেন। এ পর্যায়ে ধাপ 4-এ আমরা আপনাকে সাজেস্ট করি একটু Research Problem চিহ্নিত করার জন্য। অর্থাৎ আপনি এই যে এতক্ষণ যতগুলো কাজ করেছেন এই সবগুলোই তো আসলে কোনো একটি কারণে করেছেন। অর্থাৎ আপনি কোনো একটি প্রশ্নের উত্তর খুঁজতে চান কিংবা কোনো একটি প্রবলেমের সলিউশন বের করতে চান। সো একটা প্রবলেমের সলিউশন বের করার জন্য সলিউশন পাওয়ার আগে একটি প্রবলেম থাকা অনেক বেশি জরুরি। সুতরাং ধাপ 4-এ আপনাকে একটি Research Problem চিহ্নিত করতে হবে, যেই Research প্রবলেমটা নিয়েই আপনি কাজ করবেন, যেটির সলিউশন আপনি এই পুরো Research প্রজেক্টে খুঁজে বের করবেন। সো একটি Research Problem আসলে কেমন হতে পারে? এতক্ষণ পর্যন্ত আমরা স্টুডেন্টদের অ্যাটেন্ডেন্স নিয়ে কথা বলেছি, তাদের একাডেমিক পারফরমেন্স নিয়ে কথা বলেছি।
ধরুন একটি Research Problem এক্ষেত্রে এরকম হতে পারে, আপনার টপিকটি সিলেক্ট করার পরে আপনি বেসিক পড়াশোনা করার পরে আপনি একটি প্রবলেম চিহ্নিত করলেন যে আসলে কম্প্যারেটিভলি যে স্টুডেন্টগুলোর অ্যাটেন্ডেন্স লো, সেই স্টুডেন্টগুলোর আসলে একাডেমিক পারফরমেন্স ওই যে হাই অ্যাটেন্ডেন্সধারী যে স্টুডেন্টগুলো রয়েছে তাদের থেকে একটু খারাপ কিংবা একটু কম। এটি একটি প্রবলেম হতে পারে। কিংবা এর বাইরে গিয়েও আপনি একটি প্রবলেম চিহ্নিত করতে পারেন। ধরুন আপনি আসলে বর্তমান সময়ে যে অর্থনৈতিক খারাপ অবস্থা কিংবা ইকোনমিক ক্রাইসিস চলছে পৃথিবীতে কিংবা বাংলাদেশে, এই যে ইকোনমিক ক্রাইসিস কিংবা অর্থনৈতিক প্রবলেমের প্রভাব সম্পর্কে আপনি গবেষণা করতে চান। সুতরাং আপনি দেখতে চান যে আপনার দেশের যে দিনমজুর জনগোষ্ঠী রয়েছে কিংবা যে খেটে খাওয়া মানুষগুলো রয়েছে তাদের ক্ষেত্রে আসলে এই ইকোনমিক ক্রাইসিসটা কিংবা অর্থনৈতিক সমস্যাটা ঠিক কিভাবে প্রভাব বিস্তার করছে বা প্রভাব ফেলছে। আপনি এটি সম্পর্কে একটি বেসিক পড়াশোনা করলেন, করে আপনি আইডিয়া নিলেন এবং দেখতে পেলেন আগে ঠিক যেই মানুষটা 500 টাকায় বাজার ভরে বাজার করতে পারতো কিংবা আপনার 500 টাকায় তাদের যে মাসিক যত কিছু রয়েছে সেই খরচগুলো করতে পারতো একদিনের জন্য, এখন সেটি আর পারছে না। এখন সেটি করার জন্য তাদেরকে 1000 টাকা খরচ করতে হচ্ছে। অর্থাৎ তাদের জন্য এটি একটা অনেক বড় প্রবলেম। এই প্রবলেমটি আপনি চিহ্নিত করতে পারেন ঠিক এইভাবে যে পূর্ববর্তী সময়ে আসলে এই মানুষগুলোর জন্য ইকোনমিক অবস্থা যেরকম ছিল এখন তার থেকে অনেক বাজে হয়ে গেছে। এটি একটি Research Problem হিসেবে আপনি গ্রহণ করতে পারেন। ধাপ 5, এ পর্যায়ে আপনাকে যেটি নিয়ে কাজ করতে হবে সেটি হচ্ছে Research Question তৈরি করা, যেটি নিয়ে আসলে আমাদের এতক্ষণের আলোচনা। এই Research কোশ্চেনটি আসলে অনেক ধরনের হতে পারে। কোনো কোনো ক্ষেত্রে একটি Comparative Research Question হতে পারে, কোনো কোনো ক্ষেত্রে Descriptive Research Question হতে পারে। অর্থাৎ যে ধরনের আপনি Research করতে চান ঠিক সে ধরনের Research Question আপনি তৈরি করবেন। যেমন ধরেন আপনাকে কিছুক্ষণ আগে যে দিনমজুর শ্রেণী কিংবা খেটে খাওয়া মানুষদের অর্থনৈতিক সমস্যা নিয়ে কথা বললাম, সেটির ক্ষেত্রে একটি Research Question কেমন হতে পারে। ধরুন আপনি Research করে করে বের করলেন যে আসলে তারা অনেক ধরনের সমস্যা ফেস করছে। সো আপনি সেগুলোকে WH question দ্বারা কোশ্চেন করতে পারেন এবং সেখান থেকে একটি Research Question তৈরি করতে পারেন। আপনি দেখলেন যে তাদের আসলে অর্থনৈতিক অবস্থা আগের থেকে অনেক বেশি খারাপ, যেটিকে আপনি Research Problem হিসেবে চিহ্নিত করেছিলেন। এ পর্যায়ে আপনি এটিকে কোশ্চেন করতে পারেন যে কেন আসলে তাদের অর্থনৈতিক অবস্থা আগের থেকে অনেক বেশি খারাপ হলো, কিংবা কিভাবে তাদের যে অর্থনৈতিক অবস্থা সেটি পূর্বের অবস্থায় ফিরিয়ে নিয়ে যাওয়া যায় কিংবা একটি ভালো অবস্থায় নিয়ে যাওয়া যায়। এটিকেই আপনি একটি Research Question হিসেবে মানুষের সামনে উপস্থাপন করতে পারেন, কিংবা আপনার যে গবেষণা প্রক্রিয়া রয়েছে বা Research Process রয়েছে, এই Research প্রজেক্টের ক্ষেত্রে আপনি কাজ করতে পারেন। এখন আপনার Research Question তৈরি করার যে 5টি ধাপ ছিল সেগুলো কিন্তু সম্পূর্ণ। এরপরেও আসলে একটি ভালো Research Question হয়েছে কিনা আপনি এটি কিভাবে বুঝতে পারবেন, এর জন্য আমরা আপনার সামনে একটি চেকলিস্ট উপস্থাপন করব, যেই চেকলিস্টে টিকমার্ক ব্যবহার করে আপনি আসলে বুঝতে পারবেন যে এতক্ষণের যে আলোচনা সেটি আপনার জন্য সফলতা কিংবা সুফলতা বয়ে নিয়ে এসেছে এবং আপনি একটি সুন্দর Research Question তৈরি করতে পেরেছেন। চলুন আমরা এগিয়ে যাই যে কিভাবে একটি চেকলিস্ট গ্রহণ করে আপনি দেখতে পারেন যে আপনার Research কোশ্চেনটা খুবই স্ট্রং এবং ইফেক্টিভ হয়েছে।
সো চেকলিস্টের প্রথম যে ব্যাপার সেটি হচ্ছে আপনার যে গবেষণা প্রশ্ন কিংবা Research Question সেটি ফোকাসড হয়েছে কিনা, অর্থাৎ আপনি ঠিক একটি নির্দিষ্ট সমস্যার উপরেই মনোযোগ দিয়েছেন কিনা, আপনি ঠিক এরকম কোনো কাজ করেননি যে আসলে একটি Research Problem নিয়ে কাজ করতে গিয়ে আপনি ওখানে অনেকগুলো Research Question কিংবা প্রবলেম নিয়ে এসে একটি জগা খিচুড়ি বানিয়ে ফেলেছেন। আপনি নিশ্চয়ই এরকম কোনো কিছু করেন নাই। সো যদি না করে থাকেন তার মানে আপনার Research কোশ্চেনটি একটি ফোকাসড Research Question, যেটি একটি সুন্দর এবং ভালো Research কোশ্চেনের অনেক বড় একটি বৈশিষ্ট্য। দ্বিতীয় ধাপ, আপনার Research কোশ্চেনটি আসলে গবেষণাযোগ্য কিনা। ধরুন আপনি এমন একটি বিষয় নিয়ে Research করতে চান, বিষয়টি ঠিক কীরকম হতে পারে? ধরুন আমরা এতক্ষণ আপনার ডিপার্টমেন্টে কিংবা আপনার স্কুল কলেজের ক্লাসে লো অ্যাটেন্ডেন্স এবং হাই অ্যাটেন্ডেন্সধারী যে স্টুডেন্টগুলো রয়েছে তাদের একাডেমিক পারফরমেন্স নিয়ে আমরা Research করার চেষ্টা করেছি কিংবা বিশ্লেষণ করার চেষ্টা করেছি। এখন আপনার মনে হলো যে আমি আসলে স্টুডেন্টদের বাইরে যেতে চাই, আমি আসলে মঙ্গল গ্রহের এলিয়েনদের নিয়ে কাজ করতে চাই, আমি দেখতে চাই ওরা ওদের স্কুলে কিংবা ওরা ওদের ক্লাসগুলোতে ঠিক কিভাবে পড়াশোনা করে এবং এলিয়েনদের মধ্যে যারা লো অ্যাটেন্ডেন্সধারী এবং যারা হাই অ্যাটেন্ডেন্সধারী তাদের পারফরমেন্সের ডিফারেন্স কীরকম। আসলে কি জিনিসটা গবেষণাযোগ্য? উত্তর হচ্ছে না, আপনি এটা নিয়ে গবেষণা করতে পারবেন না। সুতরাং আপনার গবেষণা কোশ্চিনটা অর্থাৎ Research Question যেটি রয়েছে সেটিকে আসলে রিসার্চেবল হতে হবে, অর্থাৎ এটাকে গবেষণা করা যায়, এটি বাস্তবসম্মত এবং এটি সম্পর্কে যে তথ্যগুলো আপনি গ্রহণ করতে চান সেটি আসলে সংগ্রহযোগ্য। ঠিক এরকম একটি Research Question হলেই আমরা সেটাকে বলতে পারবো যে এটি রিসার্চেবল এবং গবেষণাযোগ্য একটি Research Question. এ পর্যায়ে আসলে আপনাকে যেটি ভাবতে হবে সেটি হচ্ছে আপনি এতক্ষণ পর্যন্ত যে Research কোশ্চেনটি নিয়ে কাজ করেছেন, অর্থাৎ যে Research কোশ্চেনটি নিয়ে আপনি এতক্ষণ পর্যন্ত এগিয়েছেন সেটি আসলে বাস্তবসম্মত কিনা, অর্থাৎ সেটির ফিজিবিলিটি গ্রাউন্ড ঠিক কতটুকু, কী রকম ব্যাপারটা। ধরুন আপনি এতক্ষণ হাই অ্যাটেন্ডেন্সধারী এবং লো অ্যাটেন্ডেন্সধারী স্টুডেন্ট নিয়ে কথা বলেছেন, কিংবা অর্থনৈতিক যে সমস্যাগুলো রয়েছে সেটি আপনার ওই শ্রমিক শ্রেণী কিংবা খেটে খাওয়া মানুষজনের উপর কি প্রভাব রাখছে সেটি নিয়ে আপনি চিন্তা করেছেন, কিন্তু আপনার এই Research টি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই মানুষগুলো যারা আপনার Research সাবজেক্ট তাদের কাছ থেকে কিন্তু আপনাকে বিভিন্ন ধরনের তথ্য প্রক্রিয়াজাতকরণ করতে হবে, অর্থাৎ ডেটা কালেক্ট করতে হবে। এখন এই মানুষগুলো কি আসলে আপনাকে ডেটা দেওয়ার জন্য কিংবা আপনার যে ইন্টারভিউ প্রসেস কিংবা তথ্য যে সংগ্রহ করার প্রসেস সেটিতে অংশগ্রহণ করতে রাজি হবে কিনা, তারা কি আসলে চাইবে কিনা আপনার সাথে এই তথ্য প্রক্রিয়াজাতকরণ প্রক্রিয়াতে আপনাকে সহায়তা করতে। যদি তারা না চায়, কিংবা ধরুন যদি তারা চেয়েও থাকে, আপনার হাতে যদি পর্যাপ্ত সময় না থাকে এই তথ্যগুলো কালেক্ট করার জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনি Research টি কখনোই সুন্দরভাবে কমপ্লিট করতে পারবেন না। সুতরাং আপনাকে এই প্রসেসগুলো মাথায় রাখতে হবে যে আপনি আসলে এগুলো আপনি প্রয়োজনীয়তার অনুসারে আপনি এগুলো কমপ্লিট করতে পারবেন কিনা। যদি না পারেন সেক্ষেত্রে আসলে আপনার Research কোশ্চেনটি কখনোই বাস্তবসম্মত হবে না কিংবা ফিজিবল হবে না। সুতরাং Research Question তৈরি করার পরে সবসময় মাথায় খেয়াল রাখতে হবে যে আসলে আপনার Research কোশ্চেনটির ফিজিবিলিটি গ্রাউন্ড রয়েছে, অর্থাৎ এটি বাস্তবসম্মত।
আপনার Research কোশ্চেনের মধ্যে আপনি যে শব্দগুলো ইউজ করছেন, যে ওয়ার্ডিংগুলো করছেন, সেগুলো আসলে স্পেসিফিক হওয়া অনেক বেশি জরুরি। অর্থাৎ আপনি যেই মুহূর্তে স্টুডেন্টদের নিয়ে কাজ করছেন, তাদের একাডেমিক পারফরমেন্স নিয়ে, এবং সেটি বিশেষত আপনার যে লো অ্যাটেন্ডেন্সারি স্টুডেন্ট রয়েছে এবং হাই অ্যাটেন্ডেন্সারি স্টুডেন্ট রয়েছে তাদেরকে নিয়ে, এক্ষেত্রে কিন্তু আপনাকে স্পেসিফিক ওই লো অ্যাটেন্ডেন্স এবং হাই অ্যাটেন্ডেন্স নামক যে শব্দগুলো রয়েছে সেগুলোই ব্যবহার করতে হবে। আপনি এসবের মধ্যে কখনোই আসলে শুধুমাত্র অ্যাটেন্ডেন্সধারী স্টুডেন্ট ব্যবহার করতে পারবেন না, কিংবা মিড অ্যাটেন্ডেন্সধারী স্টুডেন্ট ব্যবহার করতে পারবেন না। কেননা আপনি যে মুহূর্তে এটি করবেন, আপনার যে গবেষণা সেটির যে স্পেসিফিসিটি অর্থাৎ বিশেষত্ব সেটি নষ্ট হয়ে যাবে এবং দিন শেষে একটি জগা খিচুড়ি গবেষণাপত্র হিসেবে আপনার সামনে আবির্ভূত হবে, যেটি আপনি কখনোই চান না। এরপরে যেটি অনেক বেশি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আপনার গবেষণাটিকে কমপ্লেক্স হতে হবে, জটিল হতে হবে। এখন জটিল বা কমপ্লেক্স হওয়ার মানে কি? আপনি আপনার Research কোশ্চেনে অনেক জটিল ভোকাবুলারি ইউজ করছেন, তাহলে কি আসলে সেটি জটিল হয়ে যাচ্ছে? উত্তর হচ্ছে না। তাহলে জটিল কিভাবে করা সম্ভব কিংবা কমপ্লেক্স একটি Research কিভাবে করা সম্ভব? সেটি হচ্ছে আপনি যেই মুহূর্তে Research কোশ্চেনটি সিলেক্ট করছেন, Research কোশ্চেনটি যেন কোনোভাবেই এরকম না হয় যেটির উত্তর হ্যাঁ বা না দিয়ে দিয়ে দেওয়া যায়। যদি হ্যাঁ বা না দিয়েই দিয়ে দেওয়া যায়, সেটি নিয়ে আসলে নতুন করে গবেষণা করার কিছু নেই। অর্থাৎ আপনার Research কোশ্চেনটি ঠিক এরকম কমপ্লেক্স হতে হবে যেখানে আসলে অনেক ধরনের বিশ্লেষণ, ডিসকাশন, ডিসকোর্স এবং Analysis করার মতো একটি জায়গা ক্রিয়েট হয়। অর্থাৎ সেগুলোর মাধ্যমেই আপনি একটি সুন্দর Research তৈরি করতে পারেন যেটি আসলে আপনার প্রবলেমের সলিউশন আপনাকে দিয়ে থাকে। লাস্টলি, এতক্ষণ পর্যন্ত আপনি যত কিছু শুনেছেন, এই সকল গবেষণার ক্ষেত্রগুলো, Research কোশ্চেনগুলো আসলে আপনার যে Research এরিয়া রয়েছে, অর্থাৎ যে সোসাইটি নিয়ে আপনি কাজ করছেন, যে ফ্যামিলি নিয়ে আপনি কাজ করছেন, যে বিশ্ববিদ্যালয় কিংবা ডিপার্টমেন্ট নিয়ে আপনি কাজ করছেন, কিংবা যে রাষ্ট্র নিয়ে আপনি কাজ করছেন, সেই সকল কিছুর সাথে আসলে আপনাকে প্রাসঙ্গিক হতে হবে। যেমন ধরুন, আপনি আসলে ইকোনমিক ক্রাইসিসের প্রভাব বাংলাদেশিদের উপর কিভাবে পড়েছে সেটি নিয়ে কাজ করছেন, কিন্তু আসলে আপনি ইন্টারভিউগুলো করছেন কিংবা আপনি ডেটা কালেক্ট করছেন ইন্ডিয়ান কোনো মানুষজনের কাছ থেকে, অর্থাৎ ইন্ডিয়ার কোনো একটি সোসাইটির কাছ থেকে আপনি সেই ডেটাগুলো কালেক্ট করছেন, তাহলে কি আপনার ডেটা কালেকশনটি প্রাসঙ্গিক হলো কিংবা রিলেভেন্ট হলো? উত্তর হচ্ছে না। অথবা এই যে ইকোনমিক ক্রাইসিস, এই ক্রাইসিসটা আসলে বাংলাদেশের উপর যতটা কঠিনভাবে পড়ছে ততটা কঠিনভাবে কিন্তু আপনার ফার্স্ট ওয়ার্ল্ড কোনো কান্ট্রির উপর পড়ছে না। তার মানে আপনি যেই মুহূর্তে ইকোনমিক ক্রাইসিসের যে প্রবলেমগুলো কিংবা ক্ষতিকারক যে প্রভাব সেগুলো নিয়ে আপনি চিন্তা করছেন কিংবা গবেষণা করছেন, সেক্ষেত্রে আপনাকে ঠিক সেই সোসাইটি কিংবা সেই দেশগুলোই বেছে নিতে হবে যেই দেশগুলোতে আপনার ইকোনমিক ক্রাইসিসটি অনেক বাজেভাবে ইম্প্যাক্ট রাখছে। আপনি কখনোই ইররিলেভেন্ট কোনো কান্ট্রি কিংবা ইররিলেভেন্ট কোনো সোসাইটি কিংবা ইররিলেভেন্ট কোনো Research সাবজেক্ট থেকে আপনার ডেটা কালেক্ট করতে পারেন না।
যদি করে থাকেন, সেক্ষেত্রে আপনার রিসার্চের যে এরিয়াটি কিংবা রিসার্চের যে পার্সপেক্টিভ অথবা আপনার যে এক্সপেক্টেড আউটকাম সেটি ইররিলেভেন্ট হয়ে যাবে, অর্থাৎ সেটির রিলেভেন্স পুরোপুরি নষ্ট হয়ে যাবে। সো এতক্ষণ পর্যন্ত আসলে আমরা ঠিক যতগুলো বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করলাম, এই প্রত্যেকটি বিষয় একটি ইফেক্টিভ এবং স্ট্রং গবেষণা প্রশ্ন কিংবা Research Question তৈরি করার জন্য অনেক অনেক বেশি জরুরি। এছাড়াও আপনি Research Question তৈরি করার পরে আপনার পুরো Research প্রক্রিয়াটি কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন, অর্থাৎ আপনার যে এক্সপেক্টেড আউটকাম রয়েছে, আপনি কোন মেথোডোলজি ইউজ করবেন, আপনি লিটারেচার রিভিউ কিভাবে করবেন, মেথোডোলজি শেখার যে ব্যাপারগুলো রয়েছে, এই সব কিছুই আমরা ধীরে ধীরে আমাদের পরবর্তী ভিডিওগুলোতে আপনাদেরকে সাথে শেয়ার করব এবং আপনাদেরকে দেখাবো যে প্রথম ধাপে একটি ইফেক্টিভ এবং স্ট্রং Research Question তৈরি করার পরে বাকি প্রত্যেকটি ধাপ সফলতার সাথে সম্পূর্ণ করে আপনি কিভাবে আপনার এক্সপেক্টেড একটি Research আউটকাম আপনি সবার সামনে উপস্থাপন করতে পারেন। কিংবা একদম প্রথম ভিডিওতে ঠিক আপনাকে যেভাবে বলেছিলাম যে পৃথিবীর কোনো না কোনো একটা জায়গায় হয়তো কোনো একটি প্রশ্নের উত্তর এখনো খুঁজে পাওয়া যায়নি কিংবা কোনো একটি সমস্যার সমাধান এখন পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি, হয়তো হতে পারে এই প্রত্যেকটা ধাপ অনুসরণ করে আপনি ঠিক সেই প্রশ্নের উত্তর খুঁজে পেলেন কিংবা সেই সমস্যার সমাধান বের করতে পারলেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সবার সাথে দেখা হবে। ধন্যবাদ।